নমস্কার, আমি Arpita Bhargava, Kaal Darshaan by Arpita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো Travel. আপনারা ভাববেন Travel, ঘুরতে যাওয়া, এটার কি প্রয়োজন, এটা এটাকে নিয়ে প্রেডিকশন করার কি দরকার? দেখুন, আপনাদের একটা কথা বলি, Travel কিন্তু শুধুমাত্র এই হলিডের জন্য লোকে যায় না যে চলো এখন ছুটি পড়েছে আমরা ঘুরতে যাচ্ছি, তার Travel কিন্তু শুধু সেটা না। মানুষে কিন্তু কাজের জন্য শর্ট Travel করে, কোনো কোনো সময় লং Travel করে, আবার কোনো কোনো সময় কিন্তু কেউ বিদেশে গিয়ে পার্মানেন্ট সেটেলও করে। তো আপনার চার্টে অ্যাকচুয়াল কী যোগ রয়েছে এটা কিন্তু সবথেকে জানা দরকার। ধরুন কোনো বাচ্চা ছোট থেকে স্বপ্ন দেখছে যে আমি ইঞ্জিনিয়ারিং পড়ব, পড়ে আমি ইউএসএতে গিয়ে সেটেল হব। আপনি আমার কাছে এলেন, আমার ফার্স্ট দেখার কর্তব্য আপনার ছেলের চার্ট কি পারমিট করছে বা আপনার মেয়ের চার্ট কি পারমিট করছে। আপনার সন্তান কি চার্টে শর্ট Travel, বারে বারে শর্ট ট্রাভেলের যোগ রয়েছে নাকি লং ট্রাভেলের যোগ রয়েছে? লং Travel মানে আসা যাওয়া, গেল কিছুদিন থাকলো আবার চলে এলো, গেল দশ দিন থাকলো আবার চলে এলো, সেই রকম যোগ রয়েছে নাকি সেখানে পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ রয়েছে? কারণ আপনি যদি আগেই জেনে যান আপনার ছেলে বা মেয়ের চার্টের প্যাটার্নটা কি, তাহলে ওকে আপনি সেইভাবেই গড়ে তুলতে পারবেন। বা ধরুন কোনো কেউ কেরিয়ার settlement করতে চাইছে বিদেশে, কিন্তু তার হয়তো সেখানে পার্মানেন্ট settlement নেই, তখন সে কি করবে? ধরুন অনেকেই আমি দেখেছি যে বিদেশে গেল, তো গিয়েই কি করে না, কিছু বছর ধরুন দু তিন বছর থাকলো, আমারই বহু চেনা জানারা করেছে, সেখানে গিয়ে একটা ফ্ল্যাট কেনার বা একটা বাড়ি কেনার চেষ্টা করে, কারণ ওখানে রেন্ট তো প্রচণ্ড বেশি। তো সেইভাবে ওরা ভাবে রেন্টে থাকার থেকে আমরা ব্যাংকে লোন দেবো, আমরা থাকবো, আমরা এখানে পার্মানেন্ট করে যাব। ওদের কিন্তু তিন চার বছর থাকার পরে যারা বিদেশে যায় তাদের কিন্তু এই ঝোঁকটা ভীষণ চলে আসে। কিন্তু আগে তো দেখতে হবে আপনার চার্টে পিআর বা গ্রিন কার্ড হোল্ডার হওয়ার যোগ রয়েছে কিনা। কেন পিআর বা গ্রিন কার্ড এগুলো যে যে দেশের যে যে টার্মিনোলজি, কোথাও পিআর দেয় কোথাও গ্রিন কার্ড দেয়। কিন্তু আপনার চার্টে যদি সেই যোগ না থাকে, কিন্তু আপনি ধরুন যোগ আছে আপনি দশ বছর বিদেশে থাকবেন, তারপরে আপনাকে আমাদের ভারতে ফিরে আসতেই হবে বা নিজের মাদারল্যান্ডে ফিরে আসতেই হবে। কিন্তু সেখানে আপনি কি করলেন যে দু তিন বছর চার বছর যেহেতু হয়ে গেল, আপনি ভাবলেন যে না এখানেই আমার হয়তো পার্মানেন্ট settlement হবে, আপনি কিনে ফেললেন। এইবার একটা সম্পত্তি কিনে ফেলা, সেটাকে বেচা বা যে রেটে কিনেছেন সেইভাবে যত টাকা ব্যাংকে সুদ দিয়েছেন সেইভাবে মনের মতো রেটে ফ্ল্যাট বেচা বা বাড়ি বেচা সেটাও একটা প্রবলেম, সেখানেও কিছুটা লসও হতে পারে। তো আপনারা যদি আগে থেকেই জানেন যে আপনার চার্টে পার্মানেন্ট সেটেলমেন্ট আছে কি নেই, সেই অনুযায়ী আপনি সেখানে ব্যবস্থা করলে তাহলে আপনার টাকা লস হবে না। যেমন ধরুন কিছু কিছু চার্টে আছে Travel না করলে তাদের কাজের উন্নতি হবে না। তো আমার কাছে যখন কেউ আসে তখন আমি বলি যে আপনি না শর্ট Travel করবেন, ধরুন একটা রাত্রে কোথাও গেলেন, সেখানে থাকলেন, ঘুরে চলে এলেন, তাহলে কিন্তু আপনার কাজের উন্নতি হবে। তো এই যে ছোট ছোট বাইফার্কেশনগুলো, এগুলো কিন্তু জানা খুব দরকার। যেমন আবার অনেকের ধরুন হাজব্যান্ডের চার্টে পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ আছে, ওয়াইফের চার্টে নেই। তখন আমরা বলি ঠিক আছে আপনারা একটা কাজ করুন, আপনি যান ওখানে গিয়ে ওয়াইফকে কি করবেন, ওখানে রাখবেন, কিন্তু ওকে কিন্তু মাঝে মধ্যে দেশেও পাঠাবেন, নালে কিন্তু ও কিন্তু গ্রিন কার্ড পাঠাবেন মানে পাবে না, ওকে কিন্তু যাতায়াত করতে হবে। অনেকে আছে না হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওখানে সেটেল করলো। সব থেকে অসুবিধা হয় তাদের যারা ধরুন আজকালকার বাজার যুগে যারা IT সেক্টরে কাজ করে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই IT সেক্টরে কাজ করে, দুজনেই একই কোম্পানিতে জব পেলো, একজনের পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ আছে আর একজনের নেই, তখন কি করবে? তখন কিন্তু ওইভাবেই ওই সেটেলমেন্টের কেরিয়ার দেখেই আমরা কিন্তু ওইভাবেই তার কেরিয়ারকে ডিজাইন করব। যার সেটেলমেন্টের যোগ আছে ওখানে সে পার্মানেন্ট থেকে কাজ করুক। এখানে কেন বলি, অনেকে কি আছে ইন্ডিয়ান কোম্পানি বাইরে কি করে তাদের অনসাইড ওয়ার্কে যায়, গিয়ে ওখানের কোনো কোম্পানি জয়েন করে ওখানে থেকে যায়। আবার অনেক আছে অনসাইডে যায়, অনসাইডে কাজ হয়ে গেলে ফিরে আসে। ধরুন আপনার চার্টে পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ আছে, আপনার স্পাউস ওয়াইফ বা হাজব্যান্ডের চার্টে কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ নেই, তখন বিং এ Jyotish আমি কি প্রেডিকশন করব যে আপনি যার পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ আছে সে কিন্তু ওখানে বাড়ি করে থাকতে পারেন এবং ওখানকার কোম্পানি জয়েন করে লং টার্ম কাজ করতে পারেন। কিন্তু যার কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ নেই, যার হয়তো চার পাঁচ বছরের জন্য যোগ রয়েছে, তাকে কিন্তু আবার কাম ব্যাক করতে হবে। তখন বিং এ Jyotish আমি কিন্তু তাকে একটা সাজেশন দেবো যে আপনি একটা কাজ করুন, আপনি পার্মানেন্ট মানে এখানকার কোম্পানিতে যোগ করুন, আপনার ওয়াইফকে কিন্তু যে ভারতীয় যে কোম্পানি যার হয়ে অনসাইডে এসছে সেই জবটাকে কিন্তু ছাড়তে বারণ করবেন। যখন তার প্রজেক্ট ওয়ার্ক শেষ হয়ে যাবে সে ফিরে যাবে, আবার কিছু বছর বাদে কিন্তু সে বা কিছু মাস বাদে সে কিন্তু আবার অন্য প্রজেক্টে আসবে, কারণ তার কিন্তু পার্মানেন্ট যে সেটেলমেন্টের যোগ নেই।
এই যে আমি বলি না যে Nadi Jyotish অন্য জ্যোতিষের থেকে আলাদা, এই যে আমি এইভাবে টুকরো টুকরো করে ভাগ করে দিচ্ছি, এগুলোও কিন্তু one kind of remedy. Remedy মানে কিন্তু সবসময়, আমি আগেও বলেছি আবারও বলছি, পাথর পড়া, কবচ পড়া এগুলো কিন্তু নয়। এই নিজের লাইফস্টাইলকে ডিজাইন করাও কিন্তু ওয়ান কাইন্ড অফ রেমেডি। আবার ধরুন অনেকের হয়তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ রয়েছে, কিন্তু যে বেবি হলো তার হয়তো কীরকম অসুবিধাটা হয়, ধরুন হাজব্যান্ড ওয়াইফের দুজনের পার্মানেন্টের সেটেলমেন্টের যোগ রয়েছে, কিন্তু মা বেবি হওয়ার সময় ইন্ডিয়া চলে এলো বা তার মাদারল্যান্ডে চলে এলো, তারা ওখানকার সিটিজেন হলেও বাচ্চা কিন্তু হলো ভারতে এসে, এবং সেই বাচ্চার কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ নেই। তখন আপনি কি করলেন, বাচ্চাকে নিয়ে গিয়ে ওখানে স্কুলে ভর্তি করালেন, চাইলেন কি যে লং টার্ম এখানেই পড়াশোনা হবে, সেখানে কিন্তু পদে পদে বাধা হবে। দেখুন আমি কিন্তু একই প্রেডিকশান Travel, সেখানে কিন্তু বিভিন্ন পরতে পরতে আমি মুরকি আনছি, পরতে পরতে টুইস্ট, এইভাবেই কিন্তু বাচ্চাটার প্রেডিকশান হয়। আমি শুধু দেখে বলে দিলাম আপনার পার বিদেশ যাওয়ার যোগ আছে, না, এইভাবে হয় না। তখন কিন্তু আপনার বাচ্চাকে সেই মতো করে ডিজাইন করতে হবে যাতে ও বিদেশে যেতেও পারে, আবার যাতে তার পড়াশোনাটার কোনো হ্যাকেল না হয়, যাতে সে বিদেশে আসা যাওয়ার মধ্যে করতে পারে, কারণ তার সাথে কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্টের যোগ নেই। আবার ধরুন ট্রাভেলের কি প্রয়োজনীয়তা, অনেকে আছেন দূর দেশে যায়, গিয়ে কি করে চিকিৎসা করায়, কিন্তু আদপেও কি তার বিদেশে গিয়ে বা অন্য স্টেটে গিয়ে, দেখুন আগেকার দিনে তো আর এরকম ব্যারিয়ার ছিল না, পাসপোর্ট ভিসাও ছিল না, আমাদের খাদ্য বস্ত্র মানে কি বলবো, আমাদের আবহাওয়ার সাথে খাওয়া দাওয়ার সাথে যে জায়গাটা ডিফার করে সেটাই কিন্তু তখন বিদেশ ছিল। যেমন ধরুন আমাদের সাথে Mumbai বা ব্যাঙ্গালোরের খাওয়া দাওয়া কিন্তু বা ক্লাইমেট কিন্তু আলাদা, সুতরাং আমাদের কাছে কিন্তু সেটাই বিদেশ। ধরুন কেউ ট্রিটমেন্ট করাতে যাচ্ছে সাউথের দিকে, তার কি আদপেও সেই দিকে যাওয়াটা সুইটেবল হবে, নাকি নিজের মাতৃভূমিতেই থেকে ট্রিটমেন্ট করা সুবিধা হবে? কোন দিকে গেলে তার ট্রিটমেন্ট সুবিধা হবে, সে রোগ থেকে নিরোগ হতে পারবে, কোন বাচ্চার কোন দিকে গেলে তার স্টাডিটা ভালো হবে, সে স্টাডির যে কেরিয়ারটা সেটাকে ফুলফিল করতে পারবে, এই সমস্তগুলোই কিন্তু ট্রাভেলের একটা গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং যদি আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে, আমার প্রোগ্রামগুলো শুনতে থাকুন। আশা করি এরকম ছোট ছোট টুইস্ট আরও আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন আসল জ্যোতিষের প্রেডিকশান কী হয়। যদি আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে আপনাদের কাছের মানুষেরাও বুঝতে এবং জানতে পারে আসল Jyotish কী। নমস্কার।